আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর আজকে আমরা যাব বাহিরে ঘুরতে, তার মধ্যে আমাদের একটা পার্সেল আসছে। এখন কিন্তু বেশিরভাগই অনলাইনে শপিং করা হয়, কারণ কি মার্কেটে ঘুরে ঘুরে দেখাবো, বাচ্চারা অনেক বেশি বিরক্ত করে তার জন্য। আর সামারের জন্য বাচ্চাদের জন্য ক্যাপ নিয়ে নিয়েছি। রোদে কিন্তু এই ক্যাপটা অনেক প্রয়োজন বাচ্চাদের জন্য। আরও অনেক কিছু নিয়েছি, কিন্তু বাচ্চারা একদম ভিডিও করার সময় অনেক বেশি ডিস্টার্ব করে আমাকে, আর আমার ডিস্টার্ব একদম পছন্দ না। আর এগুলো আমি পহেলা বৈশাখের জন্য নিয়েছিলাম, এখন তো হালকা একটু ঠান্ডা আছে, তো আসলে পহেলা বৈশাখের সেই প্রোগ্রামের দিন এটা আসে নাই। অনলাইনে শপিং করলে একটা খারাপ দিক হলো অনেক অপেক্ষা করতে হয়, আর টাইমে জিনিসপত্র আসে না। এই দুইটা জিনিস আমার খুব অপছন্দ। অনেক সময় মনে হয় যে বাহিরে যেয়ে দেখি কোথায় কি আছে না আছে, এগুলো দেখে আমি তখন মানে কিনে ফেলি, আর অনলাইনে তখন অপেক্ষা করি না। আর এই ড্রেসগুলো কিন্তু খুব কম প্রাইসে খুব ভালো মানে পেয়েছি, আমার থেকে মনে হলো। আর আসল কথা কি, এগুলো বাংলাদেশি টাইপের ড্রেস, তো আমাদের এখানে যেখানে আমরা থাকি ওখানে
একটু দূরে, তার জন্য অনলাইনে বেস্ট একদম শপিং করা। আর বললামই তো সব কিছু পয়লা বৈশাখের জন্য নেওয়া হয়েছে, অর্ডারের সব কিছু আসছে। এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল আমার থেকে। আর সব সময় শপিং করার সময় কিন্তু আমি আমাদের বাচ্চাদের জন্য আমি বেশি শপিং করি, নিজের জন্য কয়েকটা জিনিস কিনলে বেশিরভাগ যদি 90% বাচ্চাদের জন্য কিনি, নিজের জন্য 1% কেনা হয়। আবার আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন ভাইয়ার জন্য কি কিছু কিনি না? অবশ্যই কিনি, মানে নিজের জন্য কিছু না কিনি, মানে না কিনলেও আমার পরিবারের জন্য আমি অবশ্যই জিনিস কিনি। আর আমার মানে কখনোই টাকা জমানো হবে না, আমি এত বেশি শপিং করি। আর এখনও তো বয়স, হ্যাঁ শপিং করার এখনই বয়স, এখন যদি শখগুলো না মিটাই তো কবে আর মিটাবো, এই আর কি। তো আমি আসলে আশানুর আমিরার জন্য একদম সেম সেম ড্রেস কিনেছি, আমার থেকে খুব ভাল লাগে। আর এই তো এই হিজাবটা আমি বাংলাদেশে মানে থেকে নিয়ে আসি নাই, তো ভাবলাম এখান থেকে নিব। আর এগুলো ভালো পড়েনি, ছোট পড়ছে। সব সময় আসলে হিজাব পছন্দ হলে নিতে হয় না, সাইজটা দেখে নিতে হয়, অনেক ছোট হয়ে যায়। এই যে বিখ্যাত সেফটি পিন সব নিয়ে নিয়েছি, তেমুর থেকে এগুলো পাওয়া যায়। তো আমরা এখন বের হব, সব কিছু গোছানো শেষ, আমরা রেডি বাইর হয়ে যাচ্ছি। এটা হলো আমাদের একটা যে রাস্তাতে আমরা যাব আজকে, এখানে বাচ্চাদের জন্য না, আমার এই পার্কটা খুব ভালো লাগে। এখানে অনেক শিশু পার্ক বলা যায় বাংলাদেশের। আর এখানে এত সুন্দর সুন্দর গোলাপ ফুল, এত কালারের ফুল, মানে বলার বাহিরে। একটা কথা আছে, মানে ফুল দেখলেই মনটা ভালো হয়ে যাওয়ার মতন, এত সুন্দর সুন্দর। আর বাচ্চারা তো ওদের খেলার জিনিস দেখে ওদের মন ভালো হয়ে গেছে। আসলে এক এক সময় এক একজনের মন কি দেখে ভালো হবে এটা তার মনে জানে, কারোর মানে ক্ষমতা নাই। আর এই তো এইখানে যে খেলাটা, বল মেরে মেরে যে কোনো একটা পুতুল নেওয়া যায়। আসলে বেশিরভাগ ছোটো বাচ্চারা আসে, তো এই পাশে কেউ তেমন একটা আসে না। এই তো আপনাদের ভাইও আসছে। এটা হলো মিষ্টি টাইপের একটা ফুল, মানে হালকা কমলা মিষ্টি টাইপের আমার কাছে লাগতেছিল। এত ভালো লাগছিল গোলাপ ফুলগুলো, আমার থেকে মনে হচ্ছিল এখানে সবগুলো গোলাপ অনেক সুন্দর ছিল। আর আমার সবচেয়ে ভালো লাগে শিশু পার্কের এই জায়গাটা, একটা পানির যেটা, এটা চালাতে আমার অনেক ভালো লাগে। আর ওইখানে যে পাশে গাড়িটা, ওইটা অনেক ভালো লাগে। আমি সবসময় বাচ্চাদের সাথে যে চড়ে আসি। আর এই তো এখানে গোলাপের পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই তো আমরা মানে ঈদে যে মেহেদি দিছি, ওই মেহেদিগুলো কিন্তু ওঠে নাই হাতে। আর হাতের মধ্যে যখন মানে গোলাপটার মধ্যে যখন ধরতেছিলাম, হাতটা এত ভালো লাগতেছিল, নিজের ভিডিও দেখে মনে হচ্ছে। আর এখন কিন্তু মেহেদি তেমন দিই না, তার এই কারণে মেহেদির ডিজাইনগুলো তেমন আর সুন্দর আসে না। আসলে এখন তো নিজের বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি, এরকম মেহেদি দেওয়ার টাইমও আমি পাই না। যা মানে যেটুকু ডিজাইন দিতে পারি মাশাআল্লাহ অনেক সুন্দর করে এখনও দিতে পারি। এই তো দোলনাতে প্রতিবার আমি উঠি, কারণ কি আয়শা নূরকে ধরার জন্য। তো এবার ওর উঠি নাই। আর ওদের মনে হচ্ছিলো ট্রেনটা খুব পছন্দ, ওরা বলে কি দোলনা চড়বে না, ট্রেনে উঠে যাবে, এই আর কি। আসলে বাচ্চাদেরকে সময় দেওয়া এটা একটা মা বাবার দায়িত্বের মধ্যে পড়ে। আমরা যদি সারাদিন আমাদের বাচ্চাদেরকে মোবাইল দিয়ে বসায় রাখি, তাহলে কিন্তু ওদের স্মৃতির মধ্যে এত সুন্দর সুন্দর যে জিনিসগুলো থাকবে না। আর এখানে আমি সব সময় আসার চেষ্টা করি, আমাদের বাসার থেকে ভালোই দূরে। আর এই তো সুন্দর সুন্দর পাখিও আছে, সব কিছু মিলিয়ে
আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিন গেছে। আজকের জন্য এখানেই বিদায় নিব। আর কারো যদি মন ভালো না থাকে অবশ্যই এই জায়গাটা ঘুরে আসা উচিত। যেমন পাখি আছে, ফুল আছে, সব কিছু আছে। আর সব কিছু মিলিয়ে যদি আপনি ভালো থাকেন সেই জায়গাটা প্রতিদিন ঘুরে আসতে পারেন, এতে কিন্তু মনটাও ভালো আর দুশ্চিন্তা মুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।